Poha বা চিরের পোলাও। একদম ঝরঝরে পারফেক্ট চিরের পোলাও বানানোর জন্য ভারী চিড়েটা নিতে হবে, পাতলা চিড়েটা নিলে পোলাওটা একদম ঝরঝরে হবে না। চিড়েগুলো ভালো করে ধুয়ে জল ঝারিয়ে রাখবো। এখানে গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন কুচি করে নিয়েছি। এবার কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে কিছু বাদাম ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার কুচি করা গাজরগুলি হালকা করে ভেজে নিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো, দিয়ে দেব রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব পরিমাণ মতো নুন আর ম্যাগির মশলা। এবার সব কিছু হালকা করে ভেজে নেব। সব কিছু একসাথে হালকা করে ভেজে নিয়ে জল ঝরিয়ে রাখা চিড়েগুলো দিয়ে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, চিনি। এবার একসাথে সব কিছু মিক্স করে নেব। নামিয়ে নেওয়ার আগে ওপর দিয়ে ভিজিয়ে রাখা কিশমিশ, ভেজে রাখা বাদাম, ম্যাগির মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে গেল ঝরঝরে চিড়ের পোলাও বা পোহা।